ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু। জি, আমাদের সম্মানিত ভাই জনাব আল আমিন বাংলাদেশ কুমিল্লা থেকে জানতে চেয়েছেন যে হাদিসের মধ্যে এসেছে যে আল্লাহ রাসূল আলাইহি সাল্লাতু সাল্লামের উম্মত তেহাত্তর দলে বিভক্ত হবে, তার মধ্যে একটি দল জান্নাতে যাবে। তো ইহুদি, খ্রিস্টান, ফেরাউন, হামান এগুলো কি সেই তেহাত্তর দলের মধ্যে এক দল নাকি, সে বিষয়ে তিনি জানতে চেয়েছেন। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। জি সম্মানিত ভাই, আসলে এ ব্যাপারে আল্লাহ রাসূল আলাইহি সাল্লাতু সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন যে এমন একটি সময় আসবে যে সময় মানুষের মধ্যে মতানৈক্য দেখা দেবে এবং মানুষ জামাত থেকে সরে যাবে। সে সম্পর্কে আল্লাহ রাসূল আলাইহি সাল্লাতু সাল্লাম স্পষ্ট ভাষায় বলেছেন। যেমন একটি হাদিসের মধ্যে এসেছে, আনিল ইরবাদ বিন সারিয়া রাদিয়াল্লাহু আনহু ক্বাল সাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সুবহা যাতা ইয়াউমিন সুম্মা আকবালা আলাইনা। ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু বর্ণিত, তিনি বলেন, একবার আল্লাহ রাসূল আলাইহি সাল্লাতু সাল্লাম আমাদেরকে ফজরের নামাজ পড়ালেন, অতঃপর আমাদের দিকে মুখ ঘুরে ফিরিয়ে বসলেন। ফাওয়া'আদানা মাও'ইদাতান বালিগা দারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব ফাকালা কাইলুন ইয়া রাসূলুল্লাহ কাআন্না হাযিহি মাও'ইদাতুন মুওয়াদ্দি' ফামাযা তা'হাদু ইলাইনা। তো আল্লাহ রাসূল আলাইহিস সালাতু সালাম সাহাবাদের দিকে মুখ ফিরিয়ে বসার পর সারগর্ভ বক্তব্য প্রদান করলেন, যে কারণে তাদের চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হলো এবং অন্তর ভীত হলো। তখন তাদের মধ্যে থেকে একজন বলল, হে আল্লাহ রাসূল, এ যেন বিদায়ী ভাষণ, আপনি আমাদেরকে কি বিষয়ে উপদেশ দিচ্ছেন? তখন আল্লাহ রাসূল আলাইহিস সালাতু সালাম বলেন, উসিকুম বিতাকওয়াল্লাহ ওয়াস সাম'i ওয়াত তাআহ ওয়া ইন কানা আবদান হাবাশিয়ান। রাসূল সাল্লাম বলেন, আমি তোমাদেরকে আল্লাহ ভীতি অর্জনের এবং নেতাদের কথা শোনার ও তার আনুগত্য করার উপদেশ দিচ্ছি, যদিও তিনি কোনো কালো দাস হন। তারপর আল্লাহ রাসূল সাল্লাম বললেন, ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম বা'দি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন ফাতামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নাওয়াজিজ ওয়া ইয়্যাকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লা বিদআতিন দালালাহ।
তারপর আল্লাহ রাসূল আলাইহিস সালাতু সালাম বললেন যে কারণ তোমাদের মধ্যে যারা আমার পরে জীবিত থাকবে সে অনেক মতভেদ দেখবে, সুতরাং তোমরা আমার ও খোলাফায়ে রাশেদিনের সুন্নাতকে আঁকড়ে ধরবে এবং তা মাড়ির দাঁত দিয়ে কামড়ে ধরে থাকবে, আর তোমরা ধর্মের নামে নতুন সৃষ্টি করা থেকে বিরত থাকবে, কেননা প্রত্যেক নতুন সৃষ্টি বিদাত আর প্রত্যেক বিদাতই ভ্রষ্টতা। মুসনাদ আহমদ, ইবনে মাজাহ, আবু দাউদ, তিরমিজিতে হাদিসটি এসেছে। অন্য একটি রাওয়াতে এসেছে ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, এবং প্রত্যেক পথভ্রষ্টতাই জাহান্নামে যাবে। তো এই যে মতানৈক্যর কথা যে আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে মতানৈক্য হবে, দেখা দেবে, সেই সময় তোমরা কি করবে? আমার সুন্নতের প্রতি ইত্তেবা করবে এবং খোলাফায়ে রাশেদিনদের সুন্নতের প্রতি ইত্তেবা করবে এবং মতানৈক্য করা থেকে, সৃষ্টি করা থেকে বিরত থাকবে এবং দ্বীন ইসলামের নামে কোনো নতুন জিনিস সৃষ্টি করবে না। যেহেতু প্রত্যেক নতুন সৃষ্টি হচ্ছে বেদাত, আর প্রত্যেক বেদাতই হচ্ছে ভ্রষ্টতা, আর প্রত্যেক ভ্রষ্টতাই জাহান্নামী। এবং এই মর্মে আরো বহু হাদিস রয়েছে, জামাতবদ্ধ হয়ে থাকার ফজিলত এসেছে। তাই আমাদের উচিত যে মতানৈক্য না করে জামাতের সাথে থাকা। যেমন হাদিসের মধ্যে এসেছে যে যখন মতানৈক্য সৃষ্টি হবে তখন কাদের সাথে থাকবে? তো এই পরামর্শে দিতে গিয়ে আল্লাহ রাসূল আলাইহিস সালাতু সালাম যে বিভিন্ন দলে বিভিন্ন ভাগে মানুষ বিভক্ত হবে, তার মধ্যে একটি দল থাকবে যা কিয়ামত পর্যন্ত থাকবে এবং সে তার সেই দলটির নাম দেওয়া হয়েছে তায়েফা মানসুরা। যেমন হাদিসের মধ্যে এসেছে, আন সাওবান রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা তাজালু তাইফাতু মিন উম্মতি যাহিরিনা আলাল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম ওয়ালা মান খালাফাহুম হাত্তা ইয়াতিয়া আমরুল্লাহি ওয়া হুম কাযালিক, রাওয়াহু মুসলিম। আল্লাহ রাসূল আলাইহিস সালাতু সালাম বলেছেন, কিয়ামত পর্যন্ত আমার উম্মতের একটি দল হকের উপরে বিজয়ী থাকবে। আল্লাহর নির্দেশ, কিয়ামত না আসা পর্যন্ত বিরোধীবাদী এবং অপদস্থকারীরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না, অথচ তারা সে অবস্থায় থাকবে। তো এখানে একটি দলের কথা বলা হয়েছে যারা সঠিক এবং হকের উপরেই টিকে থাকবে এবং বিজয়ী থাকবে এবং সেটা কিয়ামত পর্যন্ত থাকবে। তাদের বিরুদ্ধকারীরা বা অপদস্থকারীরাও তাদের কোনো ক্ষতি করতে পারবে না। সহিহ মুসলিমের আরেকটি রাওয়াতে এসেছে, জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াসালাম বলেছেন, লা তাজালু তাইফাতু মিন উম্মতি ইউকাতিলুনা আলাল হক যাহিরিনা ইলা ইয়াউমিল কিয়ামাহ, কিয়ামত পর্যন্ত আমার উম্মতের একটি দল হকের জন্য লড়াইতে অব্যাহত রাখবে এবং তারা বিজয়ী থাকবে। তিরমিজি, ইবনে মাজাতে একটি রাওয়ায়াত এসেছে, আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, লা তাজালু তাইফাতু মিন উম্মতি মানসুরিনা লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা তাকুমাস সাআহ। আমার উম্মতের একটি দল সর্বদাই সাহায্যপ্রাপ্ত হতে থাকবে, কিয়ামত পর্যন্ত অপদস্থকারীরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। তো যাই হোক, তো এই সমস্ত হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে নাজাতপ্রাপ্ত সাহায্যপ্রাপ্ত দল একটি দল থাকবে যা কিয়ামত পর্যন্ত বিরুদ্ধ বিরুদ্ধকারীরা বা অপদস্থকারীরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। এবং সে দলের পরিচয় দিতে গিয়ে ওলামায়ে কেরামগণ বলেছেন যে সাহায্যপ্রাপ্ত দল বলতে তাইফা মানসুরা ব্যাখ্যা করতে গিয়ে বিভিন্ন মুহাদ্দিসিন কেরামগণ, মুহাক্কিকিনগণ, ওলামায়ে সালাফগণ বলেছেন তিনারাই হচ্ছেন Ahlul Hadith, অর্থাৎ যারা কোরআন এবং সহিহ হাদিসের অনুসরণকারী। কোরআন এবং সহিহ হাদিস অনুসরণকারীরাই হচ্ছে নাজাত প্রাপ্ত বা ফিরকায়ে নাজিয়া বা ওলামায়ে আহলে সুন্নাহ ওয়াল জামাত যাদেরকে বলা হয়। অর্থাৎ তিনারা হবেন নিরপেক্ষ কোরআন এবং সহিহ হাদিস অনুসরণকারী যারা, তারাই হচ্ছেন এই ফিরকা নাজিয়া বা তারাই হচ্ছেন তাইফা মানসুরা। তার কারণ আবু দাউদে, মুসনাদ আহমদ, মুস্তাদরাকে হাদিসের মধ্যে এসেছে, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু বর্ণিত, আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে ওয়া ইন্না হাযিল উম্মাহ সাতাত্তারিকু আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাহ ইয়ানি আহলাল আহওয়া কুল্লুহা ফিন নার ইল্লা ওয়াহিদা ওয়া হিয়াল জামাআহ। নিশ্চয় এই উম্মত তেহাত্তরটি দলে বিভক্ত হবে, অর্থাৎ প্রবৃত্তি পূজারীরা একটি দল ব্যতীত তাদের সবগুলো জাহান্নামে যাবে, আর সেটি হলো জামাআত। সেটি হলো জামাআত, যা আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাতে এসেছে এবং মুহাক্কিকিনগণ হাদিসটিকে সহিহ বলেছেন। তদরূপ সুনান ইবনে মাজাতে একটি হাদিস আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লা তাফতারিকান্না উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা ফিরকাহ ওয়াহিদাতুন ফিল জান্নাহ ওয়া তিনতানি ওয়া সাবউনা ফিন নার কিলা ইয়া রাসূলুল্লাহ মান হুম ক্বালা আল জামাআহ। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে যার হাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন রয়েছে তার কসম করে বলছি, অবশ্যই আমার উম্মত তেহাত্তরটি দলে বিভক্ত হবে, তার মধ্যে একটি দল জান্নাতে যাবে আর বাহাত্তরটি জাহান্নামে যাবে। বলা হলো, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা কারা? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জামাআত।
তো এই দুটো হাদিসে আল্লাহ রাসূল আলাইহিস সালাতু সালাম জামাত উল্লেখ করেছেন। তো এই জামাতের উদ্দেশ্য সম্পর্কে আল্লামা শাতিবী রাহিমাহুল্লাহ তিনি একথা পরিষ্কার বলেছেন যে জামাত বলতে অন্য হাদিসে তার ব্যাখ্যা এসেছে যে তায়েফা মনসুরা, নাজাত প্রাপ্ত দল। তো আহলে ইলমদের নিকটে নাজাত প্রাপ্ত দলই হচ্ছে সাহায্যপ্রাপ্ত দল, এবং এরাই কোরআন এবং সহিহ সুন্নাহ, সহিহ হাদিসের উপরে নিরপেক্ষভাবে যারা আমল করে এবং খোলাফায়ে রাশেদিনের সুন্নাতের উপরে আমল করে, তিনারাই হচ্ছেন এই নাজাত প্রাপ্ত দল। বাকি হাদিসের দ্বারা স্পষ্ট আমরা বুঝতে পেরেছি যে আল্লাহ রাসূল আলাইহিস সালাতু সালামের যে সমস্ত উম্মত রয়েছে তাদের মধ্যে তেহাত্তরটি দলে বিভক্ত হবে এবং তাদের মধ্যে থেকে একটি দল কি হবে জান্নাতি, আর বাকি সমস্ত দলই জাহান্নামী। এ কথা আল্লাহ রাসূল আলাইহিস সালাতু সালাম পরিষ্কার বলেছেন। তাই যে সমস্ত মানুষ আল্লাহ রাসূল আলাইহিস সালাতু সালাম নবী হওয়ার পর, নবী হয়ে যখন ইসলামের দাওয়াত দিতে আরম্ভ করলেন, ইসলাম প্রচার করতে আরম্ভ করলেন, তখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে এরাই হচ্ছে আল্লাহ রাসূল আলাইহিস সালাতু সালামের উম্মত, এরাই হচ্ছে আল্লাহ রাসূল আলাইহিস সালাতু সালামের উম্মত। তাই এদের মধ্যে সমস্ত মানুষ কয় দলে বিভক্ত হবে? তেহাত্তর দলে বিভক্ত হবে, এবং এদের মধ্যেই শুধু একটি দল কি হবে জান্নাতি, আর বাকি সমস্ত দলই জাহান্নামী, যা আল্লাহ রাসূল আলাইহিস সালাতু সালাম পরিষ্কার বলে গেছেন। তাই ফেরাউন বা হামান যেহেতু আল্লাহ রাসূল আলাইহিস সালাতু সালামের উম্মত না, তাই তারা এই দলগুলোর মধ্যে অন্তর্ভুক্ত না, তারা এই দলের অন্তর্ভুক্ত না। বরং আল্লাহ রাসূল আলাইহিস সালাতু সালাম যখন নবী রূপে প্রেরিত হলেন এবং ইসলামের দাওয়াত দিতে আরম্ভ করলেন, প্রচার করতে আরম্ভ করলেন, তখন থেকে নিয়ে কিয়ামত অবধি যত মানুষ আসবে এরাই হচ্ছে আল্লাহ রাসূল আলাইহিস সালাতু সালামের উম্মত। বাকি আল্লাহু আ'লাম বিসসাওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।